এই গরমে শান্তি পেতে ঠান্ডা ঠান্ডা আম সাবুদানার খুব সহজ একটি dessert recipe তৈরি করে দেখাবো। ঝটপট মেহমানদারি বলেন আর এই গরমে শরীর মন ঠান্ডা রাখতে এমন dessert হলে কিন্তু আর কোনো কিছুরই দরকার পড়বে না। তো চলুন কিভাবে এই ডেজার্টটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই ডেজার্টটি তৈরি করার জন্য দুইটি পাকা আম কেটে নিয়েছি। এখন ব্লেন্ডারের জাগে নিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। আমি পানি ছাড়াই ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখান থেকে ওয়ান ফোর্থ কাপের মতো পিউরি আমি উঠিয়ে রাখবো। আর এখানে একটা কাপে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ তোকমা দানা। চাইলে কিন্তু এক টেবিল চামচ তোকমা দানা দিলেই চলবে। তো একটু পানি দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখছি, অবশ্যই কিন্তু খাওয়ার পানি দিতে হবে। এখন এটাকে এক সাইডে রেখে চুলার পরে কড়াই দিয়ে পানি গরম করে নিয়েছিলাম। তারপর হাফ কাপ sabudana দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত সাবুদানাটা স্বচ্ছ টাইপের হয়ে আসে। তবে একটু পর পর নেড়ে দিতে হবে আর পানির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো এই যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, একটু পর পর নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। দেখতে পাচ্ছেন সাবুদানাটা স্বচ্ছ টাইপের হয়ে গিয়েছে। এখন নামিয়ে আমি পানি দিয়ে ধুয়ে তারপর এক সাইডে রেখে দেব। এখন চুলার পরে একটি কড়াই দিয়ে যে আমের পিউরিটি আমরা তৈরি করেছিলাম সেখানে আমি এক কাপ পানি মিশিয়ে নিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে কিন্তু দিতে পারবেন। আমটা কতটুকু মিষ্টি সেই অনুযায়ী এখানে চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দেবো। এখানে আমি হাইকো আগার আগার পাউডার দিয়েছি, এক চা চামচ আগার আগার পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য একটু জাল করে নেব। বেশিক্ষণ জাল করার দরকার নেই, মানে কমিয়ে ফেলার দরকার নেই। এখন এখানে আমি একটু জর্দা রং দিয়ে দিচ্ছি যাতে করে খুব সুন্দর একটা কালার আসে। তো এই যে দিয়ে খুব ভালো করে এখন এটাকে আমি মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট জাল করে নিচ্ছি। আর এটাও কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো এটা আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, যে পাত্রে আমি এই জেলিটা সেট করব সেই পাত্রে এটা নামিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এখন চুলার পরে আমি কড়াইয়ে দুই কাপ দুধ দিয়ে দিয়েছি আর দুধটাকে আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। তারপর দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধের ভিতরে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে আমার কাছে খেতে ভালো লাগে, সেই জন্য লবণটা দিয়ে দিলাম। আর এখানে একটু ময়লা পড়েছিল মনে হচ্ছে, সেটা ওকে উঠিয়ে নিলাম। এখন এই দুধটাকে জাল করে নিচ্ছি আর একটু সময় ধরে। তারপরে হচ্ছে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এক মিনিট মতো জাল করলেই কিন্তু এটা হয়ে যাবে।
যেহেতু দুধটা আগেই জাল করে ঘন করে নিয়েছিলাম সেই জন্য এখন বেশিক্ষণ জাল করার দরকার নেই। তো আমার এটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। আর এই ডেজার্টটি কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশ মজা হয়। তো এই যে জেলিটাও কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন জেলিটাকে আমি এভাবে করে কেটে নিচ্ছি। কত সুন্দরভাবেই হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর দুধটাও কিন্তু এদিকে ঠান্ডা হয়ে গিয়েছে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে নিয়েছি। যে আমের পিউরিটা বলেছিলাম যে আমি ওয়ান ফোর্থ কাপ রেখে দেবো, সেটা ওয়ান ফোর্থ কাপ কিন্তু আমি রেখে দিয়েছিলাম, সেটা এখানে মিক্স করে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে যে সাবুদানাটা আমরা রেখেছিলাম সেই সাবুদানাটা এর ভিতরে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে সাবুদানাটা এভাবে রাখার কারণে একটু জমাট বেঁধে গিয়েছে। এখন খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে সেই তোকমা দানাটা দিয়ে দিচ্ছি। তোকমা দানা কিন্তু আমি এখানে দুই টেবিল চামচ পুরোটাই দিইনি, এক টেবিল চামচের মতো দিয়েছি, আর বাকি অর্ধেক আমার মেয়ে সেটা শরবত করে খেয়ে নিয়েছে। যাই হোক, এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে সেই জেলিগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এটা বানিয়েও আপনারা ফ্রিজে রাখতে পারেন, আর সব কিছু আপনারা ফ্রিজে রেখে তারপরে হচ্ছে ঠান্ডা করে একসাথে মিক্স করে নিতে পারেন। এখন একটু বাদাম কুচি দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। এটা খেয়ে দিয়ে কিন্তু অসম্ভব মজার। এই গরমে এমন dessert হলে আর কিছুই লাগবে না, মেহমানদারিতেও বানিয়ে দিতে পারবেন। নিজেদের খাওয়ার জন্য এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি বানিয়ে নিতে পারবেন। খুব সহজেই তৈরি করা যায় আর খেতে অনেক বেশি মজার। অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এই রেসিপিটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান সেটা কিন্তু আপনারা কমেন্টে বলতে পারেন। তো উপর দিয়ে একটু জেলি দিয়ে দিচ্ছি আর একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।